কি মনে হয়, একটা মেয়ে বিয়ে করে আয়ে আপনার বাড়িতে ঝগড়া করতো, নাকি সে তার বাপের বাড়ি মা বাবা তার প্রিয় ঘরটা ছাইরা আয়ে শুধু আপনার সংসার ভাঙবো তার লেগা? সে মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সে মেয়েটা হিংসুটে, সে মেয়েটা রুচি ভালো না, সে মেয়েটা সবটা খারাপ। আসলে সে মেয়েটার লগে কেমনভাবে নিজেরে পেশ করেন বা করতেছেন, সেটা কি কখনো কখনো মেয়েটার জায়গায় নিজেরে বয়া দেখছেন? তার হয়ে কথা কওয়ার কেউ নাই বললা কত কতই না হাসির ছলে কত কথায় কয়ে লাইতাছেন, কত অপমান করে লাইতাছেন। সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই তো সে খারাপ। আসলে কোনো মেয়ে অন্যের বাড়িতে শুধু কাজ করব, বাচ্চা মানুষ করব বললা যায় না। সে তার নিজের পরিবার ছাইরা আয়ে সেখানেও একটা পরিবার পাইব সে ভাইবা, শুধুমাত্র পাল পাল্টে যায় আচরণগুলা আঘাত পেতে পেতে। আর তখন থেকেই চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে, বাড়ির বউ বড়দের সম্মান করে না, মা বাবা শিক্ষা দিচ্ছে না, বা ছোট লোকের মেয়ে, বা ধরেন যার যার ব্যক্তিগতভাবে কথাবার্তা, কেউ হাসির ছলে কতই না অপমান করে, আবার কেউ বুঝতেই দেয় না, আবার কেউ ঝগড়া করে সেরাও অনেক সময় ক। তো সব মেয়েরার ক্ষেত্রে কমও, আবার অনেক অনেক মেয়ের ক্ষেত্রে নাও হতে পারে। তো আসলে বন্ধুরা, সব মেয়েরা কিন্তু একরকম হয় না, কিন্তু সব মেয়েরা যে ভালো তাও কিন্তু না, সব ছেলেরাও যে ভালো তাও কিন্তু না। তো কিছু কিছু মেয়ে আছে সংসারে ঠিক ঝগড়া লেগেই যায়, আর কিছু কিছু মেয়ে আছে যে আসলে না, সংসারটা টিকিয়ে রাখার লেগা সবার নিয়ে আসেরা, শ্বশুর বাড়ির সবাই নিয়ে আসেরা, আত্মীয় স্বজন পরিবারের সবাই নিয়ে আসেরা থাকার লেগা, তার লেগেই হয়তো যা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর তোমরা ভালোবাসা আমরাও একটু মোটামুটি ভালো আছি। অনেক দিন পর তোমরা লগে আবার আইলাম, অনেক দিন হয়ে গেল ব্লগ দিতে পারি না। তো কিছু কিছু শর্টস ভিডিও দিছি, সেটি হয়েছে আগের আর কি।
তো এখন যেটি দেখতাছিলাম খাইতাছিলাম, এটি কিন্তু আমি গলা যে দেখছিলাম গ্ল্যান্ড ফুল ছিল, গ্ল্যান্ড ঠিক না আমারটা, আমারটা তো অন্য কিছু। তো তার লেগে কিন্তু মানে এটি সিদ্ধ করে লইছি, মেথি, তেজপাতা, আদা, তুলসী পাতা সব কিছু মিক্সড করে সিদ্ধ করে সেটা তারপরে কিন্তু আমরা তিনজনই খাইছি, তন তনর পাপা আমি সকালবেলা এটি খাইছি। তো আমি যেহেতু শরীরটা তেমন একটা ভালো না, তো অনেকদিন পর হসপিটালের থেকে বাড়িতে এসে পাঁচ দিন হসপিটালেও আসছিলাম। তো তারপরে কিন্তু অনেকদিন পর রান্না করে আইলাম। তো করতেছি আস্তে আস্তেই, শরীরটা তেমন একটা ভালো না, মাথাটাও মাঝে মাঝে ঘুরাইতেছে, শরীরটা দুর্বল, তার লেগে কিন্তু তার আগে চা টিফিন টিফিন দেওয়ার পরে তারা তো ওইটি দিয়া লাইছি, খালি পেটে খাইছে। তা আমি কিন্তু টিফিন করছিলাম না, পরেই রান্না করে আয়া ওইটা খাইলাম আর কি। আর এদিকে দেখো এই যে শাকটি, এটি কিন্তু ডাঁটার শাক, তনুর পাপা আনছিল। আর শাক সবজি তো আমরা খুবই ভালো পাই, যারা আমার ব্লগ দেখো হয়তো জানো। তো এদিকে দেখো আমি রান্না বান্না কইরা সব সারা সারা থাল বাসনটি ধুয়ে লাইতাছি। আর যেহেতু শরীরটা একটু দুর্বল লাগতাছিল, ভালো লাগতাছিল না, তার লেগে কিন্তু আস্তে ধীরে কাজটি করতেছি। আর তনর পাপা তো একটু দেরিতেই আইব, তনরও স্কুল নাই, তো তার লেগে কিন্তু আস্তে ধীরে কাজটি করতেছি আর কি। তো ঘরে যেহেতু মানে অনেকদিন পর রান্নাঘরে ঢুকলাম, তো অনেক কিছুই ধোয়া ধাই করতেছি। তো এতদিন তো হসপিটালে আসছিলাম, মা রাঁধছে, মানে শাশুড়ি মা রান্না বান্না করছে, তাই নই। তো যেহেতু আমি নিজের হাতে সব কিছু করি, তো তার লেগে রান্নাঘরে মারও যেহেতু বয়স হয়েছে সব কিছু করে উঠতে পারে না, তো আমি কিন্তু রান্নাঘরে ঢুকে সেটা অনেক কিছু বাসন টাসন আজকে ধুইলাম, ডিবি টাবিও কিছু ভরা টরা আসছিল এটিও ধুইলাম, এই যে দেখতে পাইতেছ। আর আস্তে আস্তেই করতেছিলাম, শরীরটা তেমন একটা যেহেতু ভালো না, আর পাঁচ দিন হসপিটালে আসলাম বুঝতে পারো, তারপর হইছে কি কমো এই কথাটা কইয়া পাঁচ দিন হসপিটালে আসছিলাম কথাটা কইয়া সেটা হঠাৎ একটা কথা মনে পড়লো, তো কইলাই শুনো। মানে অনেকে হয়তো আমার এই ব্লগটা দেখে হয়তো কইব যে হ্যাঁ আদিক্ষেতা বা অন্য কিছু, তো সবাই তো একরকম না বন্ধুরা, ওই যে প্রথমে কইলাম সবাই কিন্তু একরকম না, তো সবার মানসিকতা একরকম না আর কি। তো অনেকে অনেক কিছু ক ভাবে পেছনে কইতাছে, হয়তো শুনতো না, কানে যাইতো না, কিন্তু সব কিছুই কানে আয়, কি করবো কও।
কিছু কই না কারোরই। তো যাই হোক, এদিকে আমি কিন্তু হসপিটাল থেকে এসে আমি বাপের বাড়িতেও গেছিলাম, একদিন আসছিলাম। তো মা কইছিল শরীরটা সুস্থ করে সেটা একটু সুস্থ হইলেই আইতাম, তো থাকছি না, যেহেতু নিজের সংসার, মেয়েরা বিয়ের পরে তো মানে স্বামীর ঘরেই নিজের সংসার সামলে নেয়, তো যেহেতু ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, নিজের হাতে সব কিছু করি বুঝতেই পারো। আর আমার ঘরের যেহেতু আমি এই কয়েকদিন কিছুই করতে পারছি না, যা অবস্থা হয়ে রয়েছে, তো তাহলে কিন্তু আমি বাড়িতে আয়া পড়ছি আগের দিন সন্ধ্যার সময়। তো ওনার পাপুই আনছে, তো ওনার পাপুই দিয়ে আইছিল, কইছিলাম একটু নিয়া দিয়ে আইতো আর কি। তো এদিকে দেখো ঘর দুয়ার মুচ্ছা টুচ্ছা সাইরা ছান টানটা করে আয়া পড়লাম। আর দেখতেই পাইতেছ, মানে দেখতেই বোঝা যাইতেছে যে শরীরটা যে দুর্বল। যে আমি কিন্তু এমন একটা মেয়ে, মানে সহজে শরীর খারাপের কথা কই না বা প্রকাশ করি না আর কি, যে আমার শরীরটা খারাপ লাগতেছে বা শরীরটা খারাপ, আমি কিন্তু সহজে কই না, কারণ একটুই যে আমি ওষুধ খাইতে পারি না তার লেগে আর কি। তো ভগবানও বুঝে। তো সময়টা খুবই খারাপ যাইতেছে, জানি না এত খারাপ কি লেগে যাইতেছে সময়টা, খুব খারাপ যাইতেছে গো সময়টা। মেয়েটার পর এবার আমি, মেয়েটা পাঁচ দিন থেকে এলো হসপিটালে, তারপরে আমিও হসপিটালে পাঁচটা দিন থেকে এলাম। এক রোগে লেগে গেলাম আর আরেকটা হয়ে গেলো গা, মানে গেছি গলা টলা পুরা মুখটা ফুলে গেছে গা, ব্যথা প্রচণ্ড। তো ডাক্তারের কইছি যে ভর্তি হইতাম না, তারপরে করলো। তারপরে জানো বন্ধুরা, হসপিটালের মধ্যে আমার দ্বিতীয় দিনের দিন হঠাৎ করে মাথা এত ঘুরানি, প্রেশার বাইরে সেরা, তারপরে কিন্তু বমি টমি হয়েছে, মানে প্রচণ্ড খারাপ অবস্থা। তারপরে কিন্তু আমার রেফার করে দিছিল ডাক্তার। তো স্যারের কইছি যে রেফার করলে তো হইতো না, যে যাইতাম না, এতান অসুবিধা আছে একটু। তো স্যারে ইমার্জেন্সি মেডিসিন স্যারের কল করে আইনা সেটা দেখানো হয়েছে আর কি। তো তারপরে সুস্থ হয়ে আইলাম। তো ওই যে মানে একটু শরীরটা সুস্থ বোধ করতেছে যেহেতু, তার লেগে কিন্তু এই যে দেখো সেলাই করে লইতেছে। একটা ব্লাউজ আইছিল, তার লেগে কিন্তু হে এসে কইতাছে ব্লাউজটা সেলাই করছিলেন, তো মনটা খারাপ করে লাইছে, মনসা পূজা যাইব নাকি তার লেগে, তো সেলাই করে দিছে। আর দেখো লটকনার ডিজাইন দিয়ে দিছি, যেহেতু শরীরটা তেমন একটা ভালো না, তার লেগে বেশি একটা ডিজাইন করছি না। আর আমারে কইছে যে নর্মালের মধ্যে তোমার মতো করে ডিজাইন দিও, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাইবা। এই যে লটকনটির চাহিদা কিন্তু এখন বেশি, আমার নিজের থেকেই করছি আর নিজের থেকে নিজের আইডিয়ার থেকেই আমি সব করি। সেলাই শিখছি কিন্তু ডিজাইন শিখছি না, নিজের থেকেই কিন্তু ডিজাইন টিজাইন সব কিছু করি আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাইবা। আর তোমরা যে কইছিলাম যে আমি এমন একটা মেয়ে, একবার জানো আমার পায়ের মধ্যে দাও মানে দা যে দা কিন্তু ঢুকে গেছিলো আঙ্গুলের ফাঁক দিয়ে সেরা। তারপরে অনেক রক্ত বের হয়েছিল, ঘরেতে কিন্তু কইছি না। আর তখন আনছিল তনুর বাবা গুঁড়া মাছ, পাঁচশো গুঁড়া মাছ। ওই গুঁড়া মাছটি সবটি কাটছি, শাশুড়ি মারাও কইছে না, মেয়েরাও কইছে না। তো কে ওই ঘরের থেকে এই ঘরে এসে যে মানে কাপড় নিয়ে সেটা পাটা বাঁধছি বা ইয়ে করছি, তখন কিন্তু রক্ত পুরা ঘর হয়ে গেছে। কীভাবে জানি তখন কইতাছে যে বাবা দেখো এটি কি রক্ত, তখন মানে তখন কিন্তু তখনও ছোট্ট আসলো আর কি। তো দেখে সেটা তো তনুর বাবা কইতাছে কি এটি, তখন কিন্তু বুঝতে দিছি না, তো লুকাই আর পারলাম না। পরদিন প্রায় দুপুর টাইমে তনুর বাবা কীভাবে জানি দেখে লাইছে পায়ের মধ্যে অনেকখানি কাটটা গেছে গা, ফাঁক হয়ে রয়েছে। মানে সঙ্গে সঙ্গে হসপিটাল নিছে, নেওয়ার পরে কিন্তু তিনটা শিলি লাগছে। তো বুঝতেই পারো এত ধৈর্য সহকারে কিন্তু থাকি, কোনো রোগ হলে কিন্তু কইতেছে না, শুধু ওষুধের ডরে। তারপরে কে রে যায় না ভগবান এত শরীর খারাপ দিয়া দেয়। তো আজকে শরীরটা একটু সুস্থ লাগতেছে, ভাইবা সেরা একটু সুস্থ লাগতেছে আর কি, তার লেগে কিন্তু আমি দেখো এটি সব করছি। আর সুস্থ লাগতেছে টাগতেছে এটা না, কিছু কাজ করতেছি আবার যে শুইতাছিও, কিন্তু মাথাটা হঠাৎ করে ঘোরান্টি দেয়, আবার শরীরটা একটু দুর্বল লাগতেছিল। তো তনু কইতাছিল যে মা অনেকদিন হয়েছে ক্যামেরা করো না, করো। তো মেয়ের আবদারে যেহেতু আমি এই ইউটিউব জগতে আওয়া, তো তনই কিন্তু আজকে ক্যামেরাটা ধরে দিছে, বুঝতেই পারতাছ কেমনে ক্যামেরাটা লড়াইতেছে আর কি। তো তার লেগে কিন্তু আজকে ভিডিও করলাম একটু, আর যা যা কাজ করলাম তোমরা লোক একটু শেয়ার করলাম। তো ক্যামেরার ওপারেও তো কিছু কিছু কাজ থাকে, ওইটিও করছি। তো তোমরা লগে মানে সব কিছু তো আর ক্যামেরাতে শেয়ার করা যায় না। তো অনেকদিন পর রান্না বান্না করলাম, মেয়েটারে ভাত দিলাম, শাশুড়ি মা, তারপর তো ওনার বাবা সবাই ভাত টাত দিলাম। অনেকটাই ভালো লাগলো, যত শরীর খারাপ হোক নিজের হাতে দিতে আসছি, এটাই কিন্তু আমার কাছে অনেকটাই খুবই ভালো লাগলো, মানে খুবই শান্তির একটা জিনিস লাগলো আর কি। আমার হাতে কিন্তু তারা ভাত না দিতে পারলে আমার ভাল লাগে না আর কি, যেহেতু অসুবিধা থাকুক আমি কিন্তু রান্না বান্না সব কিছু করি। তো এই যে দেখো, তারপরে বিকালবেলা ঘর দুয়ারটি সরে লাইতাছি, ঘরটি ঝাড়টা দিয়ে সেরা। তারপরে কিন্তু বাইরেরও কিছু কাজ আছিল, ওইটিও করলাম। এই যে দেখো, আর তখন কিন্তু তনই ক্যামেরাটা ধরে দিছিল। আর ডিবিটা বিডি যে ধুইছিলাম ফিল্টারের উপরেই রাখছি, এটি আর শুকাইছিল না আর কি, তার লেগা। আর হসপিটাল থেকে আয়াসের বন্ধুরা জানো তো মানে ওই বাড়ি গেছিলাম গা, মা কিন্তু অনেক দিন ধরে কইতাছিল যে ওই বাড়ি যাওয়ার লেগা যাওয়ার লেগা, আমি যাই না।
তারপরে যেদিন হসপিটাল থেকে ছুটি দিছিল এরপরের দিনে কিন্তু আমি ওই বাড়িতে গেছিলাম আর কি। আর যতবারই গলা অপারেশন করছি দুইবার, তারপরে এর আগেও কিছু প্রবলেমের লেগা আসছিল, মানে শরীর টরীর খারাপ আসছিল অনেকবারই। তারপরে আবার পা পুড়ে গেছিলো আমার একবার, তখন কিন্তু যতবারই শরীর খারাপ হোক না কেন ততবারই কিন্তু ওই বাড়িতেই যাইগা আর কি। মা যে আয় পর তো শরীর যেহেতু খারাপ থাকে কিছু করতে পারি না, ওই বাড়িতে জায়গা। তো এর মাঝে কিন্তু ওই যে দেখো দিদি আইছিল, একটু সেলাইয়ের কিছু জিনিস দিয়া গেছে। তো শরীরটা যেহেতু ভালো না, তো তার লেগে কিন্তু দিদিরে কইছি যে দিদি অখন তো দিতে পারতাম না, আস্তে ধীরে তোমারে দুমো। তো দিদি কইছে আচ্ছা ঠিক আছে তুমি আস্তে আস্তে দিও, রাখা দাও। তা আমার কাছে যেহেতু সেলাই করে, তো সেলাই কো থ্রেডিং কো সব কিছু কিন্তু আমার কাছেই করে আর কি। তো তার লেগেই কিন্তু দিয়া গেছে, রাখা দিলাম। আর এদিকে ঘরটা গুছিয়ে লাইছি, তখন ওইদিকে বয়া রইল দেখো। আর তনরা যে ক্যামেরা করতেছি তন কিন্তু বারবার ইয়ে করতেছে যে কইরো না আমারে ক্যামেরা, তখন কিন্তু ঘুম থেকে উঠছিল তন। আর এই যে দেখো ঘরটা গুছগাছ করে নিলাম সুন্দর করে সেরা, যতটুকু পারছি ততটুকু। আর এদিকে চেয়ারের মধ্যে মেশিনের মধ্যে যে কাপড় চোপড় দেখতেছো এটা কিন্তু সবটি কাস্টমারের, তো এটি পরে সেলাই করবো।
বন্ধুরা, এই পর্যন্ত আমার ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবো। টাটা, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো।